নাকি এটা নিচে আমরা দেখবো এখন, মাত্রই আনবক্সিং করছি। তা আপনারা যারা যারা মংলার আইটেমসগুলো পছন্দ করেন, আগে নিয়েছেন, নিতে চান, একবার টেস্ট করে দেখতে চান, তারা কিন্তু আজকে লাইভ থেকে অর্ডার করতে পারেন। এগুলো নামাও তো, একটা একটা করে নামায় ফেলো। এখানে লিখেছিল মোরগ, বক্সের উপর মোরগ লেখা, দেখেন কত বড় একটা মোরগ বের হচ্ছে শুরুতেই। ও বড় বড় মংলার গুলার সাইজই হয় অনেক বড়। দেশি মোরগ, এগুলো সবই মোরগ। মোরগ আর নিচে হচ্ছে তেলাপিয়া। মোরগ আসছে কয়টা মাত্র? 2-4 পিস মোরগ। দেখেন এগুলো কিন্তু ড্রেসিং করা
Facebook দেন তো, Facebook সাউন্ড চেক দেন।
এবং নাড়ি ভুঁড়ি ফেলা হয়েছে। তারপর এগুলোর ওজন কত আছে একটু দেখবো। দেখেন এটার ওজন কত আছে, 2 কেজি 286 আছে। তার মানে এটা লাইভ ওয়েটে 2.5 কেজি প্লাস ছিল, কারণ এখানে নাড়ি ভুঁড়ি ফেলে দেওয়া হয়েছে, উপরের পশমগুলো ক্লিন করা হয়েছে, তারপরে কিন্তু এই ওজন 2 কেজি 288, মানে 2 কেজি 280 ধরলাম আমরা, অনেক ওয়েট। যদি নিতে চান এই মোরগ আপনারা অর্ডার প্লেস করতে পারেন আজকে। তাহলে আজকে ঢাকা সিটির ভেতরে হলে আমরা ডেলিভারি করে দিব। মোরগ দেখতে পাচ্ছি বক্স থেকে মাত্র 4 পিস হচ্ছে।
ঠিক আছে তো, চেক দিলাম তো।
না, এটা হচ্ছে বাইরে থেকে সাউন্ড হচ্ছে, ওই ইর সাউন্ড আসতেছে।
ইউনুসের সাথে কথা বলেন, ইউনুস ভাইয়ের সাথে কথা বলেন। ওকে, না তুমি কন্টিনিউ করো।
মোরগ হচ্ছে দেখেন মাত্র 4 পিসই পেলাম আমরা। দেখি এটার ওজন কত, এটা আছে 1320 গ্রাম, না 1 কেজি 320 গ্রাম আছে এখানে। এখানে আছে 1320। তারপরে যদি আরেকটা দেখি, একটু জিরো করতে হবে, কাঁটাটা একটু স্কেলটা জিরো করে নাও। হ্যাঁ, তারপর দেখেন এখানে এটা আছে 1 কেজি প্লাস। এগুলো কিন্তু আফটার প্রসেসিং ওয়েট, নাড়ি ভুঁড়ি ফেলে দেওয়ার পরে ওয়েট, আবার একটু জিরো করা লাগবে।
এখন ঠিক আছে, ঠিক আছে।
এখন ঠিক আছে, বাইরে।
2 গ্রাম। আচ্ছা ওকে, ইশতিয়াক একটু ওয়েটগুলো লিখেন, আসেন আপনি ডায়েরি নিয়ে। এটা আছে 1280। এগুলা হচ্ছে মোরগ, আমরা এই বক্সে মোরগ পেয়েছি। এটা এগুলো ফেলে দাও, এটা ফেলে দাও। চারটা মাত্র, চারটা, হ্যাঁ মাত্র 4 পিস।
এটা কাছে নাও তো, এটা কাছে নাও, এটা কাছে নাও।
দেখেন 1280 গ্রাম মোরগ।
মোরগ
সাইফুল ভাই কোন জায়গায়?
তারপরে মোরগগুলা ওজন করে দাও তো, আবার একটু লিখুক, লিখে নাই তখন।
আচ্ছা, এটা লিখে নেবেন, অন্য কিছু ভাই।
হ্যাঁ মোরগগুলো ওজন দিয়ে দাও, ট্রেতেই রাখবা, ঠিক আছে। আর দেখেন এখানে আসছে সেই মংলার সুন্দরবন উপকূলের তেলাপিয়া, খুবই হিট আইটেম। যারা নিয়েছেন, আমি অনেককে দেখেছি 5 কেজি 10 কেজি করে পর্যন্ত নিয়েছেন, কারণ ন্যাচারাল তেলাপিয়াটা পাওয়া যায় না। আমরা দুই অঞ্চলে পাই, কাপ্তাই লেক আর মংলার সাইড থেকে আসে।
1320।
দেখেন তেলাপিয়া আসছে,
1050।
দাও দাও, গাড়ি বলে দেখছিলা। আরে খেয়াল করে না, খেয়াল করে না।
তেলাপিয়ার সাথে এখানে কিছু কোরালও দেখতে পাচ্ছি। কোরাল এগুলো একটু নামাও তো, কোরালগুলো নামাও। আরেকজনকে একটু পাঠাও,
কিছুই লাগবে।
আমার ট্রে লাগবে, এই ট্রেগুলো লাগবে। কোরাল আগে তেলাপিয়াগুলো সব নামায় নাও। কোরাল পেলাম, এখানে আরো তেলাপিয়া আছে। আচ্ছা, তারপর আরো কোরালও আছে। আচ্ছা, নিচে কি আর তেলাপিয়া আছে? নাই, তাহলে কোরালগুলো একটু পরে নামাই, কোরালগুলো উঠায় দাও। লাইভে আমাদের সাথেই থাকুন, কোরাল কিন্তু আজকে অফারে পাবেন, কারণ আমরা একটু কম দামে কিনতে পারছি, মানে অন্য সময়ের তুলনায় আমাদের চালান দর কিছুটা কম পড়েছে, তো সেভাবে আমরাও আপনাদেরকে প্রাইসটা কিছুটা কমিয়ে দিব। দাও, এটা ওখানে লাগায়ও না, একটু সাইডে রাখো, তো না হয় ওজন পারফেক্ট আসে না। ওকে, ঠিক আছে। তেলাপিয়াগুলো প্যাকেটটা সহ উঠায় ফেলো। টোটাল কতটুকু তেলাপিয়া আসছে? হ্যাঁ, তেলাপিয়াগুলো উঠায় ফেলো একটু। ট্রে লাগবে, আরো দুটো ট্রে লাগবে।
13 কেজি 500 লেখেন ওটাতে।
13 কেজি 500, এখানে আমরা পেলাম 13 কেজি 500। এখানে আরেকটা বক্স আছে যেটা এখন আনবক্সিং করা হয় না, এখানে তেলাপিয়া আছে কিনা দেখতে হবে। দেখি এই বক্সটাও খোলো তো, খুলে ফেলো। এগুলো হচ্ছে মুরগি, উপরে বক্সের উপর দিয়ে ওরা লিখে দিচ্ছে মুরগি। মুরগিগুলো নামাও, দেখেও বোঝা যাচ্ছে মুরগি, তার কারণ হচ্ছে দেখেন অনেক তেল। মুরগি মানেই হচ্ছে তেল। হাঁসের মধ্যে, হাঁসির মধ্যে মানে পাতি হাঁসের মধ্যে যেগুলো মেয়ে হাঁস ওগুলোর মধ্যে অনেক তেল থাকে, আর হচ্ছে এই দেশি মোরগ মুরগির মধ্যে যেগুলো মুরগির সেগুলোতে অনেক তেল থাকে। এ পাশে রাখো, এখানেই রাখো, মুরগিটা পরে ইয়ে করতেছে। আগে তেলাপিয়া আছে কিনা দেখি। তেলাপিয়া আছে আরো এই বক্সেও। তারপর তেলাপিয়াগুলো বের করো। কোরাল আছে কিনা? কোরাল না তেলাপিয়াই? নামাও নামাও তেলাপিয়াগুলো এখানেই নামায় রাখো। আগে এখানে নামাও হাতের কাছে, হ্যাঁ এখানে।
বড় একটা
তেলাপিয়াগুলো আমরা ওখান থেকে একদম ক্লিন করায় আনি, তাতে করে এগুলো ফ্রেশ থাকে অনেক বেশি। এখানেও কোরাল আছে কিছু। আচ্ছা, কোরালগুলো আমরা পরে দেখতেছি। দেখি এটা লিখছেন 13 কেজি 500 পেয়েছিলাম আমরা। দাঁড়াও, ওইটা এগুলো নামাও, সাইডে নামাও, নামায়া এটা এখান দাও, নাহলে মিলে যাবে। হ্যাঁ এই দাও, রাখো এগুলো এখানে রাখো। ট্রেটা নামাও, এটা এটা উঠায় দাও, দাও এটা এখানে দাও, এটা এখানে দাও, পড়ে যাবে না হয়। এখানে ট্রেটা নামায় রাখো, আর নাই না।
9 কেজি 200।
এখানে আছে 9 কেজি 200। আচ্ছা, একটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে এই মংলার সুন্দরবন উপকূলের এই তেলাপিয়া আমাদের অলমোস্ট হচ্ছে প্রি বুকিং ছিল অনেক, যেগুলো অনেক আগে থেকে বুকিং করে রাখা। তো আমরা যখন কালকে পেজে পোস্ট দেই যে তেলাপিয়া আসতেছে, তখন প্রি বুকিংয়ের যারা তারাই আবার নক করে প্রচুর হচ্ছে নিয়ে নিয়েছেন। তো আমরা হয়তো 1, 2 বা 3 কেজি পরিমাণ হচ্ছে আজকে আমরা লাইভে বিক্রি করতে পারবো, কারণ সব সোল্ড, 1 কেজিও হবে না। আচ্ছা, তাহলে তেলাপিয়াটা হচ্ছে না, আমাদের টিম জানালো যে তেলাপিয়াটা অলরেডি সোল্ড আউট হয়ে গেছে, কারণ এগুলা আসে কম তো, হঠাৎ হঠাৎ আসে।
কিন্তু দেখাবো বলো, পরশু
তো যারা আপনারা আজকে দেখে যদি প্রি বুকিং দিয়ে রাখতে চান, প্রি বুকিং দিয়ে রাখতে পারেন, কারণ এগুলা আসে মাঝে মাঝে আসে, একদম নিয়মিত আসে না।
পরশু দেবো আমরা, বৃহস্পতিবার দেবো আমরা।
আমরা চেষ্টা করব বৃহস্পতিবার আরেকটা চালান আনাতে। এই যে দেখেন একদম এগুলা নাড়ি ভুড়ি বের করে একদম ফুলকা ফেলে আইস ফেলে ক্লিন করায় আনানো। আর এগুলো কিন্তু আমরা বিক্রি করি হচ্ছে এই রেডি টু কুক অবস্থায় 1 কেজি। মানে আপনারা যদি 1 কেজি রেডি মানে আস্ত মাছ কেনেন, তাহলে বাড়িতে নিয়ে যখন ক্লিনিং করাবেন, করার পরে কিন্তু সেখানে 800 গ্রামের মতো টেকে, মানে 1 কেজির জন্য আমাদের প্রায় 1200 গ্রাম মাছ হচ্ছে ক্লিনিং করাতে হয়, কাটাতে হয়। তো আমরা রেডি টু কুক 1 কেজি দিচ্ছি আপনাদেরকে এই আইটেমটা। তো যারা আপনারা নিতে চান, দামটা একটু বলেন।
560 টাকা।
560 টাকা প্রতি কেজি। তো রেডি টু কুক অবস্থায় 1 কেজি। এগুলো ন্যাচারাল তেলাপিয়া, সুন্দরবন উপকূলের মংলা থেকে আনানো। আমাদের এই আইটেমটা আমরা প্রায় 1.5 বছর ধরে আনাচ্ছি সিজনে, মাঝখানে অনেক দিন পাওয়া যায় না, কিন্তু সামনে আবার সিজন আসতেছে। এগুলো দেখা যায়, আমি জানি না রমজান মাসে অ্যাভেলেবেল হবে কিনা বা তখন আমরা পাবো কিনা। আস্তে আস্তে কমে আসতেছে। এবারই তো আসলো প্রায় 15-20 দিন পর, লাস্ট মাসের মাঝামাঝি না শুরুর দিকে আসছিল, আর আজকে আসলো। তো আপনারা যারা নিতে চান আপনারা প্রি বুকিং করে রাখতে পারেন। রেডি টু কুক 1 কেজি পাবেন 560 টাকায়। আচ্ছা, এরপরে তেলাপিয়াগুলো একটু সরানো, আমরা মুরগিগুলো একটু দেখবো, মুরগি কোনটার কত ওজন আর কতটুকু আসছে।
একটা ঝুড়ি লাগবে।
আর একটা ঝুড়ি লাগবে,
এই ঝুড়ি না, ঝুড়ি দাও, ঝুড়ি দাও।
জল ঝুড়ি দাও, এগুলো এগুলো নামায় নাও, ওই যে ঝুড়ি দাও, এখানেই ঝুড়ি আছে, একটা ট্রে দাও।
হ্যাঁ, এখানে দাও। কোরালগুলো একটাতে দিয়ে কি নামাই ফেলতে হবে একটা বক্স।
এখানে রাখো। হ্যাঁ, এই পাশে এসে কোরালগুলো একটা বক্সে নিয়ে আসো, তা একটা বক্স নামাও, না হয় চিলারে জায়গা হচ্ছে না। তারপরে একটু এই পাশে চলে আসো না।
কোরালটা দিয়ে দাও।
এইগুলা এখানে, এটা এখানে নিয়ে আসো, নিয়ে এই বক্সটা নামায় ফেলো।
এই পাশে দাও, এটা নিয়ে যাও, ককটেল সহ নিয়ে যাও। ওটা আরেকটা
আচ্ছা নিয়ে যাও, একটা বক্স নামায় ফেলো। অনেকগুলা কোরাল আসছে, লাইভে আমাদের সাথেই থাকুন, আমরা কোরালে অফার দিব। আচ্ছা মানে এটা খুলে ফেলো। মানে এগুলো মংলা থেকে আসা দেশি মুরগি, এবার খুব কম আসছে, কারণ পাচ্ছিল না। এলাকাতেও তো চাহিদা থাকে, তাদের এলাকার চাহিদা মেটানোর পর তারপর তো বাহিরে পাঠানো। এটা গ্রামে গ্রামে ঘরে ঘরে গিয়ে গিয়ে একটা দুটো করে কালেক্ট করে আনে। দেখেন মুরগিগুলার কি তেল, একদম হলদে হলদে তেল। একমাত্র দেশি মোরগ মুরগিতেই এরকম হলদে তেল থাকে। অন্যান্য যেগুলা ব্রয়লার লেয়ার বা সোনালি ওগুলাতে তেল থাকে, কিন্তু তেলের কালারটা হয় সাদা বা ঘিয়া কালার। আর দেশিগুলার যেগুলা সেগুলার কালার মানে তেল ফ্যাট যেটা, সেই ফ্যাটের কালার হয় একদম হলদে। তো এগুলা আমরা কেন ড্রেসিং করিয়ে আনাই? ড্রেসিং মানে এগুলো কিন্তু গ্রামে হাতে পরিষ্কার করে, নাড়ি ভুঁড়িটা ফেলে। তার কারণ হচ্ছে ওখান থেকে আমরা যদি জ্যান্ত আনাতে চাই, মংলা থেকে এটা আপনার হচ্ছে একটা নদীর চ্যানেল পার হয়ে আসতে হয়, তারপর সেখান থেকে গাড়ি ধরে আবার বাগেরহাট থেকে এরকম বারবার পরিবর্তন করে বক্সগুলো আসে। যে কারণে হয় কি আমাদের ট্রান্সপোর্ট কস্টিং মানে অভাবনীয় বেড়ে যায়, যেটা একদম ভাবার মতো না, এত বেশি বেড়ে যায়। তো সেই কারণে আমরা ওই দিক থেকে এগুলাকে জ্যান্ত আনাতে পারি না, আমরা প্রসেসিং করাই, আমাদের কস্টিংটা কম হওয়ার জন্য এগুলো প্রসেসিং করে তারপর হচ্ছে এভাবে বক্সে করে আইস দিয়ে আনানো হয়। তো এগুলোর ওজন কেমন সেগুলোও দেখাবো আপনাদেরকে, দামটাও বলে দিব। এটা তো মুরগি না মোরগ? মুরগি, মুরগি, মুরগি।
মুরগি মুরগি হলুদ
তেল দেখছো কি তেল এটার, ওরে বাবা রে বাবা, এটা রান্না করলে শুধু তেলই বের হবে।
দেখি এটা
এগুলো কিন্তু একটু শক্ত হয়, তাই পিসগুলো একটু ছোট করে কষিয়ে নিয়ে তারপর প্রেসার কুকারে রান্না করাটাই ভালো। ওই অঞ্চলের ওয়েদার বেশ ভালো, যেই কারণে ওখানে একদম বেশ বড় বড় হতে পারে, দেশি মোরগ মুরগিগুলো একটু বড় হইতে পারে।
তাহলে ফেলেন।
পাগুলা দেখছেন কত লম্বা লম্বা। টোটাল একটা ওজন দিয়ে তারপর সিঙ্গেল ওজনটা দিয়ে দাও, তাড়াতাড়ি নিয়ে নাও, ঢেলে ফেলো।
সিঙ্গেল উঠে আমার
একটা টোটাল ওজন দিয়ে দিক, একটা টোটাল ওজন দিয়ে দাও।
মাইনাস করে দেন। ওকে, ঠিক আছে তো দেন।
সব উঠে দাও, ওই ট্রেটা উঠাই দিলেই তো হইতো। আচ্ছা দিয়ে দাও না, দিয়ে দাও, নিশ্চয় যাতে দিয়ে দাও, দুই তিনটা একসাথে নিয়ে নাও। জুয়েল, কাটিং রুমে ওদের কথা বলতে নিষেধ করো তো।
এখানে দেখো 13 কেজি 200, আফটার প্রসেসিং 13 কেজি 200। আমরা কিন্তু বিক্রি করি লাইভ ওয়েটে। আমাদেরকে ওরা যখন প্রসেসিং করে প্রতিটার হচ্ছে আস্ত ওজন, ড্রেসিংয়ের পরে ওজন আলাদা আলাদা করে কাগজে লিখে একটা কাগজ, চালান কাগজ সাথে দিয়ে দেয়। আচ্ছা, এখন পার পিস একটা একটা করে ওজন দাও, সাইজগুলো বোঝা গেলেই হলো। জিরো করে না, ওজন দাও একটা একটা করে। এগুলো হচ্ছে মুরগি, সবগুলা মুরগির মধ্যে তেল আছে প্রচুর। এটা হচ্ছে 1 কেজি 520। হুম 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 তারপর দেখি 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 দেখি, 1 কেজি 520। কি হয়েছে, কি সমস্যা, কথা বলতেছেন কেন আপনারা? কাজ করতেছি না। 198। আচ্ছা, এগুলার সাথে এগুলা আমরা লাইভ ওয়েটে বিক্রি করি। আবার লাইভ ওয়েট আর আপনার প্রসেসিং ওয়েটের সাথে খুব বেশি হেরফের হয় না, কারণ নাড়ি ভুঁড়ি আর পশমটাই ফেলা তো, চামড়া যদি ফেলতো তাহলে আবার একটু অনেক বেশি হচ্ছে ডিফারেন্স হয়ে যায়। তো যেহেতু এগুলোর স্কিন আছে, কি সমস্যা, এগুলো দেখেন, এগুলো প্রায় 2 কেজি প্লাস সাইজের মুরগি এক একটা, বেশ বড় বড়। আচ্ছা, তাহলে আমরা এগুলো 1 থেকে 1.5 কেজি, 1.5 থেকে 2 কেজি এই রেঞ্জের মধ্যে আর কি ধরে বিক্রি করতে পারি। 1 থেকে 1.5 কেজির কয়টা আর 1.5 থেকে 2 কেজির কয়টা, 2 কেজি প্লাস কয়টা, সেটা একটু দেখতে হবে। আচ্ছা, এগুলো তোমরা আলাদা করে 1 থেকে 1.5, 1.5 থেকে 2 এটা করে ফেলো। আমার এগুলা হচ্ছে আমরা বিক্রি করব পার কেজি 800 টাকা করে, পার কেজি 800 টাকা করে আপনারা নিতে পারবেন এগুলা। এটা সরাও, এবার কোরালগুলা নামাও। এগুলো আলাদা একদম ট্যাগ দিয়ে দিতে হবে, ওজন মেপে ট্যাগ দিয়ে দিতে হবে। হ্যাঁ, 1 থেকে 1.5 আর 1.5 থেকে 2 কয়টা আছে এটা ওজন মেপে আমরা ট্যাগ দিয়ে দিব। এখানে এবার চলেন এবার দেখি, এখানে অনেকগুলা কোরাল আসছে। এই যে কোরালগুলোর ওজনও দেখা লাগবে, সবগুলো নামাও আগে, নামায় ট্রেতে উঠায় দাও। টোটাল ওজন কত, সবগুলো নামায় নাও।
কোরাল মাছ খেতে খুবই মজা লাগে, কারণ মাঝখানের এই কাঁটাটা ছাড়া তার বডিতে রুই কাতলের মতো কাঁটা থাকে না, তাই খেতে খুব মজা লাগে এই কোরাল। আর মংলা থেকে যেগুলো আসে একদম তাজা টাটকা হওয়ার কারণে এর স্বাদ কিন্তু আরও ভালো লাগে। চাইলে বারবিকিউ করতে পারেন, আর নর্মাল কারি করে রান্না করা, ভুনা করেন, বা এখন শিম, তারপর ফুলকপি, শীতের যে সবজিগুলো, এগুলো দিয়ে রান্না করলেও কোরাল খুব মজা লাগে খেতে। যারা কাটার ভয়ে মাছ খেতে চান না তারা কিন্তু কোরাল খেতে পারেন। এই ওজন দাও এগুলার, সব টোটাল আগে একটা ওজন দিয়ে দাও, মাইনাস করে। আমরা কোরালের ওয়েটগুলো আপনাদেরকে দেখাবো, আপনারা যে রেঞ্জের মধ্যে নিতে চান নিতে পারবেন। উঠে ফেলো সবগুলো একসাথে, উঠে ফেলো এখন চট করে আগে উঠাও একসাথে একটা ওজন দিয়ে তারপরে। মেয়ে সহ উঠাই, বাবারে বাবা কি ওজন, অনেক ওজন। 22 কেজি 200 লিখেন, 22 কেজি 200। আচ্ছা, একটা ট্রে বসায় একটা একটা করে ওজন দাও। টোটাল আসছে 22 কেজি 200। হ্যাঁ, এখন আমরা প্রতিটার আলাদা আলাদা ওজনগুলো দেখাবো। আপনারা যে যে ওজনে নিতে চান আপনাদের তাহলে পছন্দ করতে এবং অর্ডারটা প্লেস করতে সুবিধা হবে। একটা একটা করে ওজন। ইউনুস ট্যাগ দিয়ে দাও। 2 কেজি 170। নামো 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 নামো।
2 কেজি 170 টাকা সিরিয়ালে বসে দিবেন। হ্যাঁ,
হ্যাঁ, 2
হ্যাঁ, সিরিয়াল।
সিরিয়ালে রাখেন।
কেজি 170। তারপর রাখো রাখো একটা একটা করে দাও।
1 কেজি 720
1 কেজি 730,
সিরিয়ালে রাখেন।
2 কেজি 570। এটা কত লিখছো?
2 কেজি 100।
প্রথমটার ওজন কত ছিল?
2 কেজি 170।
2 কেজি 170। হ্যাঁ, এটা হচ্ছে 2 কেজি 50। এখানে দাও 2 কেজি 50।
1 কেজি 700,
মাপেন, সমস্যা নেই।
এটা 1 কেজি 730।
2 কেজি 780। দাও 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 দাও, ওজন দাও। আপনারা যে যেই সাইজের মাছ নিতে চান আপনারা ওজনগুলো দেখে পছন্দ করবেন প্লিজ। 1 কেজি 770, 1 কেজি 770। নাও নাও নাও, আরেকটা নিয়ে নাও।
কেজি
1 কেজি 900,
2 কেজি
2 কেজি 100। নাও এটা নাও।
1 কেজি 6,
1 কেজি 670। এখানে রাখো।
1 কেজি
1 কেজি 700, সরি 1 কেজি 670।
একে
এটাও 1 কেজি 670, আগেরটাও 1 কেজি 670। আচ্ছা,
সেম সাইজ।
ওকে, আমরা একটু দেখি।
কোরালগুলো দেখেন, ওজনগুলা আমরা আপনাদেরকে দেখিয়েছি। এখন আমি দামগুলা জানাবো। প্রথমত বলে রাখতে চাই, কোরাল অত্যন্ত সুস্বাদু একটা মাছ। এই মাছ আমাদের দেশ থেকে বাহিরের দেশে রপ্তানি হয়। সুন্দরবন উপকূলের ঘেরে হয় এই মাছগুলা। যদি নদীর কোরাল হয় সেটা আপনাদেরকে আমরা জানিয়ে দিই। আজকের এই কোরালগুলা নদীর না, এগুলা ঘেরের কোরাল। সুন্দরবন উপকূলে মংলার যে ঘের, দেখেন ঘেরের পানিটা কিন্তু নদী থেকে আসে, জোয়ারের পানিটাই হচ্ছে ঘেরে ঢোকানো হয়। এবং সাধারণত অনেকে ভাবেন যে পুকুরে যেভাবে রেগুলার ফিড দিয়ে চাষ করা হয়, ঘের কিন্তু তেমন না। তো ঘেরে খাবার হিসেবে তারা ইউজ করে মানে চাল জাল দিয়ে ভাত, একটু শক্ত শক্ত ভাতটাকে তারা ব্যবহার করে কয়েকদিন পর পর। আর যেহেতু জোয়ারের পানি ঢোকে, তার সাথে প্রচুর প্লাঙ্কটন ঢোকে, প্লাঙ্কটন খায় মাছ, সেখান থেকে মাছ বড় হয় এবং খুবই সুস্বাদু হয়। ওই অঞ্চলের মাছের, ঘেরের মাছের স্বাদ একদমই ডিফারেন্ট, যেটা আপনারা জেনারেল বাড়িতে যারা পুকুর বা ফিশারিজে চাষ করেন এটা কিন্তু সেরকম না, ঘের তেমন না। তো ঘেরের পানির ওয়াটার ফ্লোটাও হয় ন্যাচারাল, একেবারেই ন্যাচারাল পানি, মানে নদীর পানিটাই জোয়ারের মাধ্যমে যখন খাল দিয়ে প্রবেশ করে তখনই তারা ঘেরের ভেতরে পানি ঢুকায় নেন। তো এই কোরালগুলা অত্যন্ত টেস্টি, অত্যন্ত সুস্বাদু মাছ, খেতে খুবই মজা পাবেন, একদম টাটকা তরতাজা আছে। অনেকগুলা সাইজ আছে, প্রতিটা সাইজ আমরা আপনাদেরকে মেপে দেখিয়েছি। আমি এখন দামটা জানাবো, দাঁড়া আমি একটু দামটা নিয়ে আসি।
যে কোনো সমস্যা হলে হচ্ছে আমাদের কমপ্লেন জানাতে হবে ম্যাম, যে কোনো সমস্যাই হোক।
আচ্ছা আমাকে একটু ফোনটা দেন, আমি দামটা নিব।
যারা আপনারা আমাদের লাইভ দেখছেন ইউটিউব থেকে আর যারা দেখছেন Facebook থেকে, সবাইকে বলে রাখছি ঢাকার ভেতরে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, আর ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারিতেও নিতে পারবেন, আবার পিক আপ পয়েন্ট ডেলিভারিতেও নিতে পারবেন, যেভাবেই নিতে চান। আমি কোরালের দামটা একটু জানাবো এখন। কোরালের আপনারা দেখেছেন যে এখানে 1.5 থেকে 2 কেজি রেঞ্জের ভেতরে কিছু মাছ আছে, আর কিছু আছে হচ্ছে 2 কেজি প্লাস। 1 থেকে 1.5 আছে কি? 1 থেকে 1.5 আছে, দুইটা 1 থেকে 1.5, এগুলোও 1.5 কেজির প্লাস, 1 কেজি 670, 1 কেজি 670, 1 কেজি 730, এরকম, মানে 1.5 থেকে 2 আছে, 1.5 থেকে 2 কেজি সাইজের কোরালগুলা। আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 1.5 থেকে 2 কেজি সাইজেরগুলো 1020 টাকা করে প্রতি কেজি। বলেছিলাম অফার দিব, কারণ আমাদের এই দফা চালান দর কিছুটা কম পড়েছে, সে কারণে আপনাদেরকেও আমরা সেভাবে প্রাইস কনসিডার করব। আপনারা 950 টাকা প্রতি কেজি দরে আপনারা নিতে পারবেন। এই অফারটা শুধুমাত্র এই লাইভ মানে আজকের দিনের জন্য প্রযোজ্য। আগামীকাল অর্ডার প্লেস করলে কিন্তু এটা আবার পাচ্ছে না, কারণ কালকে আবার যদি নতুন চালানের মাছ আসে, এইগুলা আমরা কমে কিনতে পারছি, সো এখানে আমরা রেঞ্জটা একটু কমে। আমাদের রেগুলার প্রাইসটা হচ্ছে 1020 করে আমরা বিক্রি করি, যেটা আমাদের ওয়েবসাইটে গেলেও আপনারা পাবেন যে 1.5 থেকে 2 কেজি, আর এখানে 2 কেজি প্লাসও আছে। 1.5 থেকে 2 কেজিরগুলো 1020 টাকা করে আমরা বিক্রি করি, তো সেটা আপনারা আজকে 950 টাকা কেজি দরে নিতে পারবেন। আর 2.5 থেকে 3 কেজিরগুলো আছে 1280 টাকা করে কেজি দর, আর এটা আপনারা নিতে পারবেন 1250 করে। 2.5 থেকে 3 কেজি সাইজের আমি এখানে শুধু একটাই দেখতে পাচ্ছি, দুইটা মাছ আছে। এটা আছে দেখেন, এই মাছটা আছে হচ্ছে 2 কেজি 570, আর এটা আছে 2 কেজি 780, আর বাকিগুলা 1.5 থেকে 2 কেজি রেঞ্জের ভেতরে আছে। এ হচ্ছে আজকের প্রোডাক্টগুলো দেখালাম। মোরগ মুরগিগুলো একটু নিয়ে আসো, মোরগ মুরগিগুলো নিয়ে আসো। এপাশে শুধু ট্রেগুলো দিলেই হবে, ট্রেগুলো দাও। 800 টাকা প্রতি কেজি দরে আপনারা নিতে পারছেন খুব বড় বড় সাইজের মংলার দেশি মোরগ এবং মুরগি। মুরগিতে প্রচুর পরিমাণে তেল আছে, আর যারা একটু বেশি বড় খেতে চান, মোরগ পছন্দ করেন, তারা কিন্তু নিতে পারেন। মোরগ মাত্র আছে 4 পিস। দাও মোরগগুলো তোলো। আর তেলাপিয়া, যেটা উপকূলীয় তেলাপিয়াগুলো, সেগুলো আমরা দেখিয়েছি, বাট হচ্ছে সেগুলো বিক্রি করা যাচ্ছে না লাইভে, তার কারণ হচ্ছে এগুলো অলরেডি প্রি বুকিং ছিল, সেই প্রি বুকিংয়েই চলে গেছে, বাড়তি নাই আর আজকে। এখন আমি একটু দেখি যে কমেন্টসগুলা।
দেখেন মুরগিগুলা যথেষ্ট তেল আছে, মুরগিগুলা খেয়ে মজা পাবেন। একটু শক্ত হয় মাংস, কিন্তু খেতে মজা। পিসগুলাকে ছোট করে আগে কষিয়ে, মশলায় কষিয়ে নিয়ে পরে প্রেসার কুকারে কয়েকটা সিটি দিলেই হচ্ছে এগুলা সেদ্ধ হয়ে যাবে।
5 কেজি 20 গ্রামের পাঙাশ।
আচ্ছা, বেশিরভাগ কমেন্টস হচ্ছে দাম নিয়ে। আশা করি ইতিমধ্যেই আপনারা দামগুলো জানতে পেরেছেন।
হ্যাঁ, 5 কেজি 20।
একজন জানতে চেয়েছেন, আমি সৌদি আরব থেকে দেখছি অনলাইনে অর্ডার করা হয় ভাই, যে অনলাইনে আপনি অর্ডার করতে পারেন, যে পেজে আপনি লাইভটি দেখতে পাচ্ছেন সেখানেই ইনবক্সে আপনি অর্ডার প্লেস করতে পারবেন। আমাদের যে রিভার ফিশ পেজ সেটা ব্লু ভেরিফিকেশান, ব্লু ব্যাজ আছে, এই tick mark blue verification check করে আমাদের সাথে কনভারসেশন করবেন। ব্লু ভেরিফিকেশান ছাড়া অন্য যে কোনো নামের পেজে যদি আমাদের ভিডিও টিডিও দেখেন, মনে রাখবেন ওগুলো আমাদের পেজ না। আমাদের পেজ একটাই রিভার ফিশ, সেটা ব্লু ব্যাজ ভেরিফিকেশান করা। আর বাদবাকিগুলো আমি দেখতে পাচ্ছি যে মূলত এগুলা সবই ইয়ে নিয়ে কমেন্টসগুলা হচ্ছে সবই দাম নিয়ে। তো দাম আমি অলরেডি জানিয়েছি। আর ইউটিউবে কি কোনো কমেন্টস আছে? আমাকে একটু ইউটিউব কমেন্টসগুলো বলা লাগবে।
মুরগি কত করে দাম নিয়ে?
মুরগি আমি জানিয়েছি অলরেডি ইউটিউব থেকে যারা দেখছেন আমাদের লাইভটা, এখানে 800 টাকা করে প্রতি কেজি, আমরা লাইভ ওয়েট কেজি হিসেবে এগুলা বিক্রি করি। মুরগিগুলা খুবই কম আসছে আজকে, অনেক দিন পর আসছে, প্রায় 1.5-2 মাস পর আসলো এই মংলা থেকে দেশি মোরগ ও মুরগি। আর কোরালগুলো আছে, কোরালগুলোর দামও আমি এর মধ্যে আপনাদেরকে জানিয়েছি। তো আপনারা যারা নিতে চান আপনারা কাইন্ডলি ইনবক্সে অর্ডারটা প্লেস করে ফেলেন। ঢাকা সিটির ভেতর হলে আজকে আপনারা ডেলিভারি পেয়ে যাবেন। আজকে আমাদের ডেলিভারি টাইম দুপুর 2টা থেকে রাত 9টার মধ্যে, 9টা 9:30, অনেক সময় 10টাও বেজে যায়, কারণ অনেক অর্ডার থাকে, ওয়ান বাই ওয়ান অর্ডারগুলোকে ওখানে ড্রপ করা লাগে। আর আরেকটা বড় বিষয় হচ্ছে ঢাকার এখন জ্যামের কথা নাই বা বলি আপনাদের, এটা সবারই জানা। আশা করছি এই জ্যামের বিষয়টা জেনে আপনারা ডেলিভারি টাইমটা একটু কনসিডার করবেন। অলরেডি আপনারা করছেন, কারণ ডেলিভারি কনসিডার করছেন বলে আমরা নিয়মিত দিয়ে যেতে পারছি। চাইলেও অনেক ফাস্ট ডেলিভারি আমরা দিতে পারি না, এটা প্রসেসিং করে প্যাকিং করে এরপরে পাঠাতে হয়। আর ঢাকায় যেহেতু জ্যাম আছে অনেক, সে কারণে পৌঁছাতে পৌঁছাতে একটু লেট হয়ে যায়। তো আমি আজকের মতো বিদায় নিব লাইভ থেকে। রিভার ফিশের সঙ্গেই থাকুন।